সোনা বায়না করছে, বলছে আমার গিফট হাউসে নিয়ে চলো, গিফট হাউসে নিয়ে চলো, ওকে আনা হয় না। আজকে আমি নিয়ে আসছি ইন্ডিয়ান গিফট হাউস। দেখি ও আজকে কি করে।
কি লাগবে?
আর কেউ নেই দোকানে?
হ্যাঁ, সবাই আছে।
কই রে?
পেছনে।
ডাকতো, ওই যে একে ডাকবি, ওর নামটা কি?
সামনে
ও মুখে পুরোনো, ওর নামটা কি? ভাইটার নাম? সোনা কি নেবে তুমি?
আমি জলের ওইটা নেবো।
কি নেবে? কি নেবে তুমি?
ট্রেন
ভালো করে দেখো, অনেক খেলনা আছে।
ওয়াটার ডিসপেন্সার। ওই তো
বলেন, ফ্ল্যাশ অফ করেন।
চলে এসছে।
চোখে কি হয়েছে মনে হচ্ছে না? চোখে কি হয়েছে?
ও চোখ মুখ সব দেখতে পাচ্ছিস না কি অবস্থা? দেখো কি খেলনা নেবে, কি
খুব খারাপ।
যে কোনো একটা পছন্দ করবে
খেলনা নেবে বলো, কি খেলনা নেবে? ওটা ভালো না।
ডাইনোসর।
না, যে কোনো একটা রায়ান ভালো দেখে একটা পছন্দ করে নাও। ও এত কিছু থাকতে তোমার এই যে এখন ঠিক করে দাঁড়াতে পারছে না, এইটাই তুমি নেবা।
এই খেলনা, চারিদিকে খেলনা, এর ভিতরে খেলনা।
কোনটা নেবে শিগগির দেখো,
ও ব্রেন খারাপ হয়ে গেছে।
পাগল হয়ে গেছে।
হ্যাঁ সত্যি পাগল হয়ে গেছে।
কোনটা নেবে? পেছনেও খেলনা আছে দেখো। হ্যাঁ
বাইরে বাইরে আবার
তো খেলনা দেখলে না,
খেলা দেখবে না এদিকে বাইরে। আচ্ছা আচ্ছা চলো, আমি
ভয় পেয়ে যাচ্ছে, ঠিক আছে? আর কনফিউজ হয়ে গেছে কোন খেলনাটা নেবে দেখে।
আচ্ছা তুমি এইটাই নাও না, এইটা পছন্দ করলে এইটাই নিয়ে নাও, এটা ভালো মনে হচ্ছে।
ওটা নেবে না অন্য কিছু নেবে?
এই জিনিসটা খুব সুন্দর জিনিস, ইউনিক জিনিস। কেন
দেখা তো দেখি কি জিনিস,
ওই দেখো বলছি ইউনিক জিনিস, কত ভালো জিনিস দেখো।
কি ইউনিক জিনিস। ওই জল পড়ে নাকি?
ও রায়ান তুই এইটা সেই পছন্দ করেছিলি না মেলায়?
ওয়াটার ডিসপেন্সার। এ দেখো, এই গাড়ি হিসাবে চালাতে পারবে, আবার এর মধ্যে জল দিয়ে এখানে জল খেতেও পারবে।
হুম, ও ও, এই তোমার কি এটা পছন্দ?
ওর গাড়িও হয়ে যাবে, খেলনা হয়ে যাবে।
তোমার কি এটা পছন্দ?
এই দেখ এর মধ্যে জল ভরা যাবে, তুই তো জল জল তো।
আচ্ছা, শুধু এটা নেবে, আর কিছু নেবে না? ভালো করে দেখে বলো আর কি নেবে।
তোমার ভিডিওটা দিয়ে কত বড় হয়ে গেছে তো
এটা নেবে কেন? আর এই গাড়ি নেবেন নাকি একটা?
এটাই
এই যে এই গাড়ি নেবেন নাকি একটা নেবেন?
আচ্ছা, আর কি গাড়ি নেবে?
ক্লে দাও, এবার ক্লে দাও, ক্লে দাও।
আচ্ছা, ক্লে বের কর তো।
গোল
এটা দেবো।
না না সেট না,
গোল করে।
না,
ওইরকম না, শুধু ক্লে দাও, ওই সেট আছে।
আর ছোট একটা দাও।
হ্যাঁ ছোট খেলনাটা নেবে। আচ্ছা ছোট খেলনা। আর ক্লে নেবে তো?
ও ক্লে নিবি?
এই দেখো,
ক্লে নিবি?
না, এটা নিব না।
তাহলে কোনটা নিবি?
আমি কালোটা আমার বেলাটা
বেলাটা এটা ওটা, এই যে বেলাটা লাগবে, বেলাটা, এই যে বেলা
এইটা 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 মানে এই যে
এরম ভাবে কাটে।
ওইভাবে কাটে।
আমার দিকে তাকা।
হ্যাঁ ওইভাবে তো কাটে, বেলা লাগে।
তা বেলাটা যে হারিয়েছিস কোথায়, ওই জন্য তো বলছি। তাহলে এই দুটো,
বাড়ি গিয়ে রুটি বানাবে।
এই দুটো, আর কিছু না?
আর কিছু না তো?
আর এই যে ছোট গাড়ি নেবে? হ্যাঁ, আর আর কি নেবে?
এখন সব নেবে।
আর ওইটাও নেবো।
হ্যাঁ
আর কি নেবে?
কনফিউশনে পড়ে গেছে।
একবার ওই দিকটা ঘুরে এসো একবার।
বলো, খেলনা দেখো, এসো এই দিকটা এসো।
এরায়ন এইটা নিবি, ওইসব বাদ দিয়ে এই একটা নিয়ে নে, এই স্নানের ওই একটা দিয়ে দেবো।
কি
বাথটাব
হ্যাঁ বাথটাব,
এই স্নানের এইটা নেবে? এর মধ্যে স্নান করবে?
ও এইটাই খোঁজে, ওইসব দিতে হবে না, এটা নিয়ে।
হ্যাঁ, তাহলে
না,
পারবে না।
আমি বলছি এটা বড়,
তাহলে তুমি কি বলছিলে বলো?
এই যে বুলুর দেখে বায়না করি।
কি বলছো? এখানে গাড়ি নেবে? এখান থেকে এই দেখো, এখান থেকে গাড়ি নেবে।
ওই দিক যাবো না, ওই দিকে যাবো না, ওটা না, এই দিকে।
আরে ওটা আমাদের দোকান না, ওটা অন্য দোকান।
হ্যাঁ আমি এই দোকানতে নিই তো, বলো আর কি নেবে?
ওটাই নেবো।
ওই বাথটব নেবে? ওই যে, ওই যে দিচ্ছে, দে তো, কি বলছে দে। ওই দেখো।
আচ্ছা একটা বাথটাব আছে আর একটা বসার চেয়ার মতন রয়েছে, বুঝলি?
একটা চেয়ার হয় আর একটা হিটমি হয়, মানে যেটা ঘুষি মারে।
কি মানে? ও নেই।
না, তাহলে তুমি ও কি নেবে?
আর ওটা খুলে
এই দেখ এইদিকে আয়, এই দেখ এই দুটো আছে।
এই দেখো, এই দেখো, এ নাও, এই দেখো, এই একটা, এটা বাচ্চা, তুমি স্নান টান করতে পারবে এর ভিতরে।
হ্যাঁ ওই দেখ
আর
আরেকটা আছে, দেখো দাঁড়া।
আরেকটা হয় চেয়ার, ওখান থেকে চেয়ারটা দেখা।
যেই যেই এই দেখো চেয়ার আছে আর এই স্নানের আছে, কোনটা নেবে তুমি?
এই দেখো এখানে চেয়ার আছে।
সামনেরটা নেবো,
স্নানেরটা নেবে? ও স্নানেরটা।
এই যে নাও স্নান একটা।
আচ্ছা ব্যাস, তুমি খুশি তো? আর কিছু নেবে না তো?
এবার চলো, এবার তাড়াতাড়ি টাকাটা পেমেন্ট করে এখান থেকে তাড়াতাড়ি বেরিয়ে যাবো।
আচ্ছা ঠিক আছে,
আর ওইটাও নেবো।
দাও এগুলো প্যাকেট করো। নে এগুলো প্যাকেট কর, দাঁড়াও প্যাকেট করো।
সব প্যাকেট করে নেবে, এগুলো এগুলো
হ্যাঁ
কোনটা কোনটা?
এগুলো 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 সব
সব প্যাকেট করবে। আচ্ছা সব প্যাকেট করে দে। এই গাড়িটা কি দিয়ে দে।
গাড়িটা লাগবে?
হ্যাঁ ওটা পয়সা নেই বাবা, 2 টাকা দাম তাই।
মানে?
নিবো।
না না ওটা ভালো না, ওটা দাঁড়াতেই পারে না, একদম পচা।
না ওটা আর নেয় না, হ্যাঁ ওটা পচা। হুম।